দেখেন এই ভিডিওটা ফুল দেখেন, তাহলে বুঝতে পারবেন মায়ের ভালোবাসা কাকে বলে। এই যে কুকুরের বাচ্চাটা, এই ছোট্ট একটা শিশু বাচ্চা নিয়ে যাইতেছে, দেখেন তখনই কুকুরটা আইসা তার সন্তানটাকে রাইখা দিতেছে। দেখেন মানে কি লেভেলের একটা মায়ের ভালোবাসা। দেখেন এই বাচ্চাটা নেওয়ার জন্য, কুকুরের বাচ্চাটা নেওয়ার জন্য এই ছোট বাচ্চাটা কিভাবে টানাটানি করতেছে, কিন্তু কুকুরটা তার বাচ্চাকে দিবে না। দেখেন কিভাবে কুকুর টানতেছে, আপনারা ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন কুকুরে কিভাবে টাইনা নিতেছে তার বাচ্চা সে কখনো। দেখেন অথচ কিন্তু এই মানুষের যে বাচ্চাটা রয়েছে তার কিন্তু একটা কামড় দিতেছে না, তার কোনো ক্ষতি করতেছে না। তার উদ্দেশ্য একটাই, সে তার সন্তানকে দিবে না। সেটা হচ্ছে সবচাইতে বড় কথা। দেখেন তার বাসার মধ্যে আবার নিয়ে গেছে, কিন্তু এই ছেলেটা আবার গেছে ওই কুকুরের বাচ্চা আনার জন্য। কিন্তু দেখেন তখনও কুকুর রাজি না। আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কুকুর তার সন্তানকে দিবেন। আপনারা ফুল ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন। দেখেন কুকুরটা ওর পিছন পিছন চলে আসছে। দেখেন মা, একেই বলে মা, মায়ের ভালোবাসার কোনো শেষ নেই। দেখেন কিভাবে তার সন্তানগুলোকে সে উদ্ধার করতে চাইতেছে। এই মানুষের বাচ্চাটার কাছ থেকে কখনোই মানে সে দিতে চাইতেছে না। সে তার বাচ্চাটা নিয়ে যাবে সেটা সে কোনোভাবেই মানতেছে না। আসলে মায়ের ভালোবাসার কোনো জোরই নাই। স্যালুট জানাই সমস্ত মাকে। মায়ের ভালোবাসা এ দুনিয়াতে শ্রেষ্ঠ ভালোবাসা হচ্ছে মায়ের ভালোবাসা, যে ভালোবাসায় কোনো ভেজাল নাই। আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগছে।